হাই ডার্লিং হাই সুইটি এটা একটা গল্প আমার মনে পড়লো কালকে এই আলাল ভাই আমাকে এটা বললেন আমি এটা না বলার লোভ সংগ্রহ করতে পারছি না যে একজন ব্যক্তি চাকরি করেন উনি প্রতিদিন বিকালে অফিস থেকে এসে বউকে খুব সুন্দরভাবে ডাকেন হাই ডার্লিং হাই সুইটি এই বলে ডাকেন এই বলে ডাকতে ডাকতে তারপরে হঠাৎ বয়স হয়েছে রিটায়ার্ড করেছেন হজ করে এসেছে তো হজ করে এসে ওর এখন ওর বউকে আর ডার্লিং সুইটি বলে ডাকে না বলে এই আবুলের মা তুমি কোথায় আছো ওর বউ তো রেগে মেগে একেবারে অস্থি এসে বলছে যে এতদিন তুমি আমাকে সুইটি এতদিন তুমি আমাকে ডার্লিং বলে আজকে আবুলের মা এখানে এইভাবে কথা বলছো কেন দূর হজ করে এসে কি মিথ্যা কথা বলা যায় তো আমাদের প্রধান নির্বাচন কমিশনার আমি জানি না হাত করেছেন কিনা উনি মাঝে মাঝে একটু সত্যি কথা বলার চেষ্টা করেন সর্বোপরি বন্ধুরা গণতন্ত্রের প্রতীক গণতন্ত্রের মা ওই দেখুন আমাদের অফিসের সামনে যে ছবিটি ঝুলছে যে এই মৃত্যাকার সাথে যে মাটির সাথে নিজের জীবনকে মিশিয়ে দিয়েছে যাকে অনেক চেষ্টা করেও ময়ুদ্দিন ফখরুদ্দিনরা বাইরে পাঠাতে পারেনি হাসিনাকে পেরেছিল আজকে তাকেও বন্দি করেছে তার মুক্তি সহ সকল নেতৃবৃন্দের মুক্তির দাবি করে আসসালামু আলাইকুম সুপ্রদেশক বেগম খালেদা জিয়া সহ বিএনপির নেতাকর্মীদের মুক্তির দাবিতে গতকাল ঢাকা মহানগরী দক্ষিণ বিএমপির উদ্যোগে সমাবেশের আয়োজন করা হয় এখানে বক্তব্য রেখেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি এ সময় তিনি সরকারের তুমুল সমালোচনা করেন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে তিনি কঠোর ভাষায় প্রতিবাদ জানান এছাড়াও জাতীয় নির্বাচন এবং সম্প্রতি সময়ে যে উপজেলা নির্বাচন শুরু হয়েছে এই নির্বাচনে জনগণের এই নির্বাচন উপলক্ষে নির্বাচন কেন্দ্রে জনগণের কোনো উপস্থিতি নেই তাই জনগণকে ধন্যবাদ জানিয়েছেন রুহুল কবির রিজভী এছাড়াও নির্বাচন কমিশনার প্রধানকে চরমভাবে সমালোচনা করেছেন বিএনপির এই নেতা সুপ্রদর্শক আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো সংগ্রামী বন্ধুরা এখানে অনেক গুরুত্বপূর্ণ নেতারা রয়েছেন যারা বক্তব্য রাখেননি চেয়ারপার্সনের প্রতিষ্ঠা সত্য তারামুক্ত পাবনা জেলার ভাই বিএনপির হাবিব ভাই হাবিব রহমান হাবিব ভাই রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব তিনিও সদ্য কারামুক্ত আলাল ভাই রয়েছেন গতকাল পরশুদিন যিনি মুক্ত হয়েছেন আমাদের আরেকজন বিপ্লবী জননেতা ফায়রুল কবির খোকন ডাকসুর সাবেক জিয়েস তিনিও রয়েছেন রয়েছেন ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সালাম উপস্থিত রয়েছেন ইমরান সালে প্রিন্স সাংগঠনিক সম্পাদক প্রচার সম্পাদক সেও সদ্য কারামুক্ত সৈদুদ্দিন চৌধুরী আনি। আমাদের রয়েছে ঢাকা কলেজের ভিপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বিএনপি শকু এখানে আরো অনেক নেতৃবৃন্দ যারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে পারতেন সবার নাম বললে অনেক সময় চলে যাবে কারণ ঢাকা মহানগর দক্ষিণ যে সমাবেশটির আয়োজন করেছে এই সমাবেশটি এখানে প্রধান অতিথি বহা বক্তব্য রাখার পরেই তারা একটি মিছিল করবেন সেই মিছিলটি সার্থক করার জন্য আপনাদের অনুরোধ করছি শান্তিপূর্ণ একটি মিছিল আজকে একটি বক্তব্য কিছুক্ষণ আগে দেখলাম বক্তব্যটি প্রধানমন্ত্রীর উনি বলছেন এদেশের মানুষকে সচ্ছল করার জন্য আমি কাজ করে যাচ্ছি এইটা প্রধানমন্ত্রী বলছেন এদেশের মানুষকে সচ্ছল করার জন্য কাজ করে যাচ্ছে উনি গোপালগঞ্জে এই বক্তব্য রেখেছেন তো আমার কথা হলো প্রধানমন্ত্রী যে কথাটা বলছে তার সাথে তো বাস্তবের কোনো মিল দেখছি না বাস্তবের কোনো মিল নেই তার সাথে আপনি সচল করতে চাচ্ছেন তো অন্তকালে আজকেই দেখেছি যারা ডান প্লিজ আজকেই দেখেছি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ একজন ব্যক্তি ঘনিষ্ঠ একজন ব্যক্তি তিনি পৃথিবীর ধনীর তালিকায় একজন হয়েছে ফর্বস ফরবস বলে একটি পত্রিকা আছে যেখানে ধনীদের তালিকা করে সেই তালিকায় নাম তার চলে এসেছে এর আগে তার নাম ছিল ধনীদের তালিকায় সিঙ্গাপুরে আগে ছিল আঞ্চলিক এখন এটি হয়ে গেছে গ্লোবাল বৈশ্বিক তার হয়েছে প্রধানমন্ত্রী আপনি কাদের সচ্ছল করবার কথা বলছেন ভারতের আদানি গ্রুপের আদানি বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করে দশ হাজার কোটি টাকা লাভ করেছেন আর আমাদের এই গরিব মানুষ এই বিদ্যুতের দাম দিচ্ছে দুইটি ফ্যান চললে তাকে দশ হাজার টাকা বিল দেওয়া হচ্ছে যদি একজন মানুষের বাসায় একটা এসি থাকে তাহলে তার বিল আসে পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা আর এক টাকা দিয়ে যাচ্ছে ওই আদানি গ্রুপ তার এইবারে শুধু বাংলাদেশে শুধু বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করে দশ হাজার কোটি টাকা তিনি লাভ করেছেন তাহলে আপনি সচ্ছল করছেন তো ভারতের ব্যবসায়ীদেরকে আপনার ঘনিষ্ঠ লোকদেরকে তাদেরকে আপনি সচ্ছল করছেন বাংলাদেশের মানুষকে তো আপনি সচ্ছল করছেন কোথায় আপনি আরেকটি খবর দেখলাম প্রধানমন্ত্রী আপনি সচ্ছলের সচ্ছলতার কথা বলছেন গরিব মানুষে কিন্তু আমরা দেখছি ক্যাসিনো খুলে আপনার যুবলীগের নেতারা ঢাকা শহরে পঞ্চাশটা না পঞ্চান্নটা ক্যাসিনো আবার আজকে দেখছি অনলাইন জুয়াতে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যায় বিদেশে এরাও সিন্ধের ঘরিষ্ঠ এটা পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংস্থা যারা ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন করেন তারা তাদের বক্তব্য এটা আমার বারণ কথা নয় যে অনলাইন জুয়াতে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে তো আপনি তো সচ্ছল করেছেন জুয়ারিদেরকে আপনি সব করেছেন আপনার যুবলীগকে আপনি সব করেছেন আপনার ছাত্রলীগকে আপনার জেলার এক ছাত্রলীগের নেতা দুই হাজার কোটি টাকা পাচার করে বন্ধুরা আমার এই হচ্ছে আপনার সচ্ছলতার ছলতার নিদর্শন আর আপনি এক দিনে টাকার ডলারের বিনিময়ে সাত টাকা বাড়িয়ে দিলেন এক ডলারের দাম একশো একশো সতেরো টাকা কদিন আগেই ছিল একশো দশ টাকা পরশুদিন এক এক ঘোষণায় একশো টাকা এখন বলছেন যে এত টাকা এটা নাকি অর্থনীতির একটা সংস্কার ভারসাম্য কিন্তু আমদানি করতে গিয়ে যে প্রচুর টাকা চলে যাবে আমদানিতে শুধু আপনার ক্যাপিটাল মেশিনারি না শিল্পের যন্ত্রপাতি নয় আমাদেরকে আদা আমদানি করতে হয় রসুন আমদানি করতে হয় পেঁয়াজ আমদানি করতে হয় এই আমদানিতে ডলার লাগে এই ডলার কিনতে যদি এত টাকা চলে যায় সাত টাকা বাড়াবি কি আপনার একবার যোগ খুলে এসে হাজার হাজার কোটি টাকা হবে তাহলে এগুলো আমদানি করতে এই যে এত টাকা যাচ্ছে ওর প্রভাব ওর ফলাফল তো সাধারণ মানুষ এটা তো নিত্য প্রয়োজনীয় জিনিস আদা বলেন রসুন বলেন সেটার দাম তো আবার হু হু করে বাড়বে আবার হু হু করে বাড়বে আপনি গরিব মানুষকে আরো গরিব করার সব পদদলিত করছেন আপনি বন্ধুরা আমার একটা দামি নির্বাচন হচ্ছে এই বলেই শেষ করুন দামি নির্বাচন হচ্ছে এই নির্বাচনের ব্যাপারে আমাদের কথা বলার নাই আমরা এটা বর্জন করেছি এটা ফালতু নির্বাচন জনগণ কেউ যায়নি বিএনপি যে বর্জন করেছে এইটা জনগণ সমর্থন দিয়েছে আমি আজকে এই জনসভায় এদেশের মানুষ কোটি কোটি মানুষকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ যারা বিএনপির পক্ষ থেকে তারা আরেকটি পাতানো নির্বাচন আরেকটি জালিয়াতির নির্বাচন এই নির্বাচন তারা বর্জন করেছে তারপরেও খবরের কাগজে দেখলাম এই নির্বাচনেও ভোট কেন্দ্র তো শূন্য তারপরে জাল জোয়ার চুরি হয়েছে জালিয়াতি হয়েছে প্রকাশ্য টাকা বিনিবন্টন হয়েছে আপনার নিশ্চু প্রধান নির্বাচন কমিশনার নিশ্চু একেবারেই নিশ্চুক কেউ নাই উনি বললেন যে পার্সেন্টের মতো জনগণ দেখছে সবাই দেখছে মিডিয়া দেখছে যে কত পড়েছে এবং আপনার লিডিং যে সমস্ত পত্রিকা তারা বলেছে যে ওই ডামি নির্বাচন সাতই জানুয়ারির তার চাইতেও ভোট কম পড়েছে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার বলে দিলেন যে না পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্ট ভোট পড়েছে আবার একদিন পরই বলছেন যে ধান কাটা চলছে তো বড় ধান কাটা চলছে এই কারণে একটু লোক কম হয়েছে একটু লোক কম হয়েছে এটা কিন্তু আবার ভাগ দিয়ে বলে দিয়েছেন সাতাই জানুয়ারির পরে আঠারোই জানুয়ারি বলেছে না না নির্বাচন সাতই জানুয়ারি বললেন তো খুবই সুন্দর নির্বাচন পিসফুল নির্বাচন আঠারোই জানুয়ারি আবার বললেন যে খুব একটা অংশগ্রহণমূলক হয় না তো একটা গল্প আমার মনে পড়লো কালকে এই আলাল ভাই আমাকে এটা বললেন আমি এটা না বলার লোভ সংগ্রহ করতে পারছি না যে একজন ব্যক্তি চাকরি করেন উনি প্রতিদিন বিকালে অফিস থেকে এসে বউকে খুব সুন্দরভাবে ডাকেন হাই ডার্লিং হাই সুইটি এই বলে ডাকেন এই বলে ডাকতে ডাকতে তারপরে হঠাৎ বয়স হয়েছে রিটায়ার্ড করেছেন হজ করে এসছে তো হজ করে এসে ওর ওর এখন বউকে আর ডার্লিং সুইটি বলে ডাকে না বলে এই আবুলের মা তুমি কোথায় আছো ওর বউ তো রেগে মেগে একেবারে অস্থির এসে বলছে যে এতদিন তুমি আমাকে সুইটি এতদিন তুমি আমাকে ডার্লিং বলে আজকে আবুলের বা এখানে এইভাবে কথা বলছো কেন হজ করে এসে কি মিথ্যা কথা বলা যায় তো আমাদের প্রধান নির্বাচন কমিশনার আমি জানি না হাত করেছেন কিনা উনি মাঝে মাঝে একটু সত্যি কথা বলার চেষ্টা করেন কি কারণে এটা কি জনগণের ভয়ে না কিসের ভয়ে একটু ফাঁকে ফুঁকে একটু বলে দেন আর কি যাই হোক এই ধরনের তামাশা এই ধরনের চুরি এই ধরনের লুটপাটের সংস্কৃতি শেখ হাসিনা কায়েম করেছেন সুতরাং এইটা একটা দেশের জনগণ কখনো মানবে না মানে না এটা চলতে পারে না এই দুঃশাসন এই নির্মমতা এইটা চলতে পারে না বন্ধুরা আমার এর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ করতে হবে বন্ধুরা আমার আমি আবার এখান থেকে নবীল্লাহ নবী আজকে দক্ষিণ যে প্রতিবাদ সভা করেছে এবং আরও যারা আছে ছাত্রনেতা আদিত্য এদের তো মুক্তি দাবি করছি এবং যারা আরও কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন হাবিব হাবিবুল নবী খান সোহেল হাবিবুর রশিদ হাবিব তারপরে রয়েছেন তারপরে সুলতান সালাউদ্দিন টুকু আমাদের যুব দলের প্রেসিডেন্ট সে রয়েছেন সাইফুল ইস্তফ নীরব রয়েছেন এরা আজকে এরা আজকে গ্রেপ্তার কোনো কারণ ছাড়াই কোনো কারণ ছাড়াই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সর্ব বন্ধুরা গণতন্ত্রের প্রতীক গণতন্ত্রের মা ওই দেখুন আমাদের আফিসের সামনে যে ছবিটি ঝুলছে যে এই নৃত্যাকার সাথে যে মাটির সাথে নিজের জীবনকে মিশিয়ে দিয়েছে যাকে অনেক চেষ্টা করেও মহিরুদ্দিন ফখরুদ্দিনরা বাইরে পাঠাতে পারেনি হাসিরাকে পেরেছিল। আজকে তাকেও বন্দি করেছে তার মুক্তি সহ সকল নেতৃবৃন্দের মুক্তির দাবি করে আমার বক্তব্য শেষ করছি কথা বাংলাদেশ জিন্দাবাদ বিএমপির এই সমাবেশ আপনারা কি দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য সবসময় সত্য স্বাধীন বাংলা ইউটিউব করে আমাদের সাথে থাকুন